জুয়ার আসরে পুলিশি হানায় গ্রেপ্তার তিন, উদ্ধার নগদ টাকা। রবিবার রাতে মুর্শিদাবাদের লালগোলার নলডহরি ঈদগাহ সংলগ্ন একটি নির্জন এলাকায় গোপন সূত্রে অভিযান চালায় লালগোলা থানার পুলিশ। অভিযানে হাতে নাতে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু নগদ টাকা ও জুয়া খেলার সরঞ্জাম। সোমবার ধৃতদের আদালতে পেশ করে লালগোলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রবিবার রাতে মুর্শিদাবাদের লালগোলার নলডহরি ঈদগাহ সংলগ্ন একটি নির্জন এলাকায় চলছিল দেদার জুয়ার আসর। গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ ঘটনাস্থলে হানা দিতেই তিনজনকে হাতে নাতে ধরে ফেলে। ধৃতদের নাম জেনারুল শেখ, শাহাবুল শেখ, উভয়েই নলডহরি এলাকার বাসিন্দা এবং হাকিম শেখ পণ্ডিতপুরের বাসিন্দা। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় নগদ এক হাজার তিনশো আট টাকা, যা জুয়ার কাজে ব্যবহৃত হচ্ছিল বলে জানিয়েছে পুলিশ। যদিও অভিযানের সময় আরও কয়েকজন পালিয়ে যায়, তাদের শনাক্ত করে তল্লাশি শুরু করেছে পুলিশ। সোমবার ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আগামীতে এই ধরনের অভিযান চালানো হবে বলে জানায় পুলিশ। মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.